আমার মালিক বলো এ নেমো খারাপ দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেমের ভোগ কইয়া বা ইচ্ছা ছিলি আমার দাওয়া চৌখু দিয়া দেখছিলি আমার দাওয়া কান দিয়া শুনছিলি আমার দাওয়া ব্রেন দিয়া পড়াশুনা করছিলি আর এক দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইছিল আমার দেওয়া নেমাত পা দিয়া হারস আমার দেওয়া নেমাত হাত দিয়া কাজ করছ আমার সমস্ত নেমাত ভোগ কইর দুনিয়া যেরকম তুই আমাকে ভুইলা গেছিল এইভাবে আমি তোকে ভুইলা গেলাম শত শত বছর আমাকে ডাকবি স্বাধীনতা পাইয়া আহারে কে সারা গেলে যেরকম মাকে গেছিল আহারে কবর মাটি দুইবার থেকে এমন

ونشهد ان محمدا عبده ورسوله اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

আমরা উপস্থিত হতে পেরেছি সুক্রিয়া তামিবার আলহামদুল্লা মাহাবীর পড়া মহাপীর যাহাই কিছু আমরা করতেছি এর ভুল লক্ষ্য একটা উদ্দেশ্য তো থাকে কথা ঠিকই না সেই লক্ষ্য উদ্দেশ্যটা হল আসলে আবু জাহা নাম শুনছেন অর্থ কি মূর্খের বাপ কোন বাপ তার সন্তানের নাম আবু জাহাব কিন্তু রাখে না মূর্খের বাপ রাখে না দুনিয়ার দিক থেকে হিসাব করলে ইতিহাস পড়লে দেখবেন ওর উপাধি ছিল কিন্তু আবুল বাপ বাপের মূর্খের বাপ এই উপাধিটা কোথার থেকে আসলো আল্লাহ এবং আল্লাহ রাসুল তার উপাধি দেশে মূর্খের বাপ কেন দুনিয়া স্থায়ী না ক্ষণস্থায়ী আখেরা দুনিয়া কেমন ক্ষণস্থায়ী আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লাম বলছিলেন আলী রাজি আল্লাহ তালুকে কত দূরে মনে করো মৃত্যুকে বলছিলেন আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসাল্লাম আমি যখন নামাজের জন্য অজু করতে যাই খেয়াল করে সামনে রক্ষে অজু করার সুযোগ নাও পাইতে পারি আল্লাহ হাবিব বলছিলেন আলী ভুল করছো মৃত্যু তো এত দূরে নামাজের সালাম ফিরাইছো বামে ফিরাইতে এরকম ঘটনা মাঝে মাঝে কিছু আল্লাহ ঘটনা দুনিয়াতেও গলা চিপা পটে খেলে যায় আমাদের চরমণের একজন মোজাহিদ ছিল হজরের নামাজের জন্য মসজিদে যাওয়ার পরে ইমাম সাহেব আসেনাই তাকে ইমামতের জন্য সামনে যখন দিল ফজরের নামাজ দুই রেখাত ফরস পরাইয়া ডানে সালাম ফিরেছে নামে আর ফিরাতে পারে না মুরাদা ইউনিয়নের সদস্য দুমকি কলেজ মাঠে আমার মা ছিল। লোকজন নিয়ে আসছে এশার নামাজ দুই রেখাত পইরা তৃতীয় রেখাতে মনে হয় প্রথম না দ্বিতীয় শেষ দায় গেছে এরপরে দেখে আর দুনিয়াতে নাই আমার কাছে সংবাদ আসার পরে আমি তারা হুরা করে যখন দেখতে গেলাম যাইয়া দেখি মনে যেন এখন মাত্র এই হলো দুনিয়া বলেন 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 এই হলো বলেন এই হলো আল্লাহ রসুল্লাম বলছেন তাম দুনিয়া যদি গোডাউন বানাও জমিন থেকে আসমান পূর্ব থেকে পশ্চিম উত্তর থেকে দক্ষিণ জমিন থেকে আসমানের দূরত্বের কোনো শেষ আছে আসমান থেকে হিসাব করে বের করতে পারছ কোনোদিন পারবে তবে সংক্ষেপ বুঝি সূর্য দেখতেছি বৈজ্ঞানিক আবিষ্কার করার পরে বলছে সূর্য যেখানে অবস্থান করছে দুনিয়ার থেকে প্রায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরত্বে আছে এর উপরে তারকা তার উপরে তারকা তার উপরে তারকা তার উপরে তারকা এত দূরে আছে সৃষ্টির পরে আলো জমিনে দৌড়ে আসতেছি এখন পর্যন্ত তার আলো আসে জমিনে পৌঁছেই নেই আলোর গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে দৌড়ায় তাহলে এত বড় ফাঁকা জায়গা যদি সরিষা দিয়ে ভইবে রাখো আর একটা সরিষা যদি পাখি খায় আবার পাঁচশো বছর আর একটা দানা খাবে এরকম পাঁচশত বছর পর পর একটা একটা দানা খেতে খেতে তাম দুনিয়াময় গোডাও একদিন একদিন শেষ হবেই হবে কিন্তু আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেন আখেরাতের জিন্দিগির শুরু এখন যারা এই জিন্দিগির পিছনে ধ্বংস করবে আপনি বোকা বলবেন না বুদ্ধিমান বলবেন সবাই বলে বোকা না তাহলে এই বোকাদের নেতৃত্ব দিত আবু জাহাল এই জন্য আল্লাহ আল্লাহ রসুল উপদেশে মুরুখের কথা ঠিক কিনা পাই পাইলেন আচ্ছা উমর রাজি আল্লাহ নাম শুনছেন শুনছেন প্রথম অবস্থায় ওর চেয়ে কট্টর খারাপ কি আর পাওয়া যায় আল্লাহর আল্লাহ রাবি সাল্লাহামকে কতল করতে রওনা করা এর সে খারাপ লোক আর পাওয়া যায় একশো তো লাল কোট পুরস্কার মাঝখানে কি ঘটনা হয়েছে আমরা জানি এমন পরিবর্তন হলো ওই তরবারি নিয়ে সর্বপ্রথম ইসলামের পক্ষে স্লোগান দিয়ে নারায়ক আল্লাহ আচ্ছা বলেন তো একটু আগে ছিল সবচেয়ে জঘন্য আর একটু পরে হয়ে গেল উৎকৃষ্টের ভিতরে উৎকৃষ্ট কথা ঠিক কিনা এখন যদি আপনাকে বলি একটু আগে যখন আল্লাহ হাবিব সাল্লাহ কতল কত রওনা করছিল তখন তার চক্ষু কয়টা ছিল বলেন বলে আর এখন যখন ইসলামের পক্ষে স্লোগান দিয়ে মুসলমান হওয়ার পরে নামছে এখন চক্ষু সাইডটা হ্যাঁ তাই হাত আগে যা ছিল তাই আছে পায়ের পরিবর্তন অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ কোনো পরিবর্তন চেহারা একই তো আছে কিন্তু একটু আগে ছিল কীট জঘন শুকুরের চোখ খারাপ একটু পরে হয়ে গেল অলাকাত কার্রাম না বানিয়া পার্থক্য কোন জায়গায় হয়েছে একটা জায়গায় কথা ঠিক কি না তাহলে সেই জায়গাটা পরিবর্তনের নাম হলো আলু নাম কি এক কথায় মুখস্থ করে বলেন যার কাল ভালো সে সর্বশ্রেষ্ঠ সম্মানিত আর যার কাল খারাপ একেবারে সমস্ত নিকৃষ্টের ভিতরে শুকুরের ছেও খারাপ কথা ঠিক তাইলে মানুষের সম্মান বাড়ে কমে ওই অল্পের উপরে ভিত্তি হইয়া আর বেহেস্তে না যাওয়া যাওয়া এইটাও কিন্তু অল্পের উপরে ভিত্তি কইয়া আল্লাহ ফেসলা করবে কথা ঠিক কিনা কারণ কোরআনুল কারির ভিতরে প্রায় নয় কসমের পরে আল্লাহ রব্বুল আলমিন এক সুরার ভিতরে কি বলে আফলাহ মানুষ হাক্কা হা অন্দা হা যারা কলমকে পরিষ্কার করতে আত্মশুদ্ধি করতে পারবে তারাই নাজাত হয়ে জান্নাতি হবে আর বেহেস্তে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলমের শর্ত লাগাইছেন না শর্ত কি লাগাইছেন কি লাগাইছেন সুস্থ পরিচ্ছন্ন আল্লাহ বলতেছে না আমার পবিত্র জায়গা বেহেশতে হবে না বেহেস্তে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে দুনিয়াতে পাঠিয়েছে কোনো কারণ আছে না নাই বলেন না বলেন না ইয়াকু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহ যেন দুনিয়াতে পাঠিয়েছে কারণ এর ভিতরে একটা কারণ হলো তার উম্মতদের আত্মশুদ্ধি করাইবেন কি করাবেন বলেন মুখ খুলে তাহলে আত্মশুদ্ধি ও ফরস বলেন আত্মশুদ্ধি ও এই আত্মশুদ্ধির অভাবের কারণেই আজকে যত গন্ডগোল যত মারামারি যত কাটাকাটি আর এই বাংলাদেশে তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর শেষ হয়ে গেল চুয়ান্ন বছর যে এই দেশে বিরানব্বই জনের মতো মুসলমান এই দেশে ইসলাম পরাজিত কুফুরি নীতি আদর্শ বিজয় কারণ ওই কলবের ভিতরে যে রোগটা খুব খুব দুনিয়া রক্ষ কুল্লি সমস্ত গুণার মূলই হলো এই দুনিয়ার মোহ কথা ঠিক এই শুনছি আমরা মুরুফীদের কাছে শুনেন নাই ওই যে আইয়ুব খান আইয়ুব খান প্রেসিডেন্ট ছিল পাকিস্তান পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান শুনেন নাই একটা নিয়ম বাস্তবায়ন করতেছিল বাদ কণ্ঠ ওলামাই কেরাম ফতুয়া দেশে যায় এখন এই দেশে গভর্নর বলছেন সাহা এই নীতি এই দেশে বাস্তবায়ন করা যাবে না তখন বলছিল কিছু কুকুর আসছে গোস্ত রুটি ফেঁকো নিয়ে চলে যাবে ঠিকই কয়েকদিন পর দেখা গেল সব আন্দোলন সংগ্রাম সব শেষ গোস্ত রুটি ফেঁকা শুরু হয়ে গেছে আন্দোলন সংগ্রাম কি হয়ে গেছে এই জন্য তাল্লা রসুল সাল্লাহ আলী বলে শেষ যুগের মধ্যে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকে এত কষ্ট হবে জ্বলন্ত একটা আগুনের আংটা হাতের মুঠের ভিতরে রাখতে যত কষ্ট হয় তার চোখ বেশি কষ্ট হবে ইমানদারদের ইমানের উপরে মজবুত থাকে ঠিক এই জন্য আমার বাজানদেরকে বলবো অনেক তলবেলের সংখ্যাও মাসাল্লাহ বেশি দেখা যায় ঠিক না ভবিষ্যৎ প্রজন্ম তোমরা আল্লাহ যদি কবুল করে বাঁচাই রাখে এই কলম যদি পরিষ্কার করতে পারো তাইলে দেখবে এমন সম্মানিত আল্লাহ তৈরি করবে যে সম্মানের কারণে আসমান পর্যন্ত তোমার বিরহে বেদনায় কাঁদবে আর এক শ্রেণীর বা ওই যে

এই অন্তরের রোগ দূর করার জন্য আসলে আমাদের বর্তমান যুগে তো অনেকে আমাদের গুরুত্ব কিন্তু আগের যুগে বলকের বাদশা ইব্রাহিম বিন আদাম রহমাতুল্লাহ এরা নাম শুনছেন না মুসাফি আসে বসে বাদশাহ আপনার এই মুসাফির আমি একটু থাকতে চাই বাদশাহ বলে এই আহমে এই কথার কথা কথা তুই তো আমার ইজ্জত নষ্ট করছো

আবার ভরে উঠে গন্তব্যের থেকে চলে যায় আসে যায় আসে একে বলে কি আর হুজুর স্থায়ী বাড়ি বলে যেখানে সব সময়ের জন্য মানুষ বসবাস করে বলে হুজুর পরিচয় পাইছি তাইলে মনে হয় দুনিয়া সৃষ্টির পর থেকেই আপনি মনে এই বাড়িতেই এ বোকা কি বলছিস আমার আগে ছিল আমার আব্বা সে কোথায় কলে সে তো কবর কলে হজর সে আসবে না বলো রে পাগল মুসাফি একবার মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে গেলে আর আসে আপনার আব্বার আগে দাদা সে কোথায় সেও কবরে আসবে না আপনি মনে হয় সিরিজ যেমন থাকবে কলোরে পাগল মুসাফির মুসাফি মানুষ মরণশীল আমি একদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে রওনা আসবেন না তখন বাদশাকে মুসাফির বলে ও বাদশা তুমি আমাকে বলছো বোকা আসলে বড় বোকা তো আপনি এ বাদশা আপনার বাড়ির দরজায় মুসাফির খানা একবার প্রতি মানুষ থাইকা চলে গেলে আবার আইসে ইচ্ছা করলে থাকতে পারে কিন্তু আপনার এই মুসাফির খানা থেকে যদি একবার কেউ বের হয়ে যায় আর কোন বাসার চিন্তার পরিবর্তন হইতে গেল এই বাচ্চা দিয়ে আমি কি করব এই সম্পদ সম্মান দিয়া কি করবো এত দেখতে না দেখতে শেষ এমন স্থায়ী বাড়ির বের হইয়া যখন মুরব্বীর কাছে গেল সদ কিংবন্ধাদের সঙ্গে হল তাকে এমন ভাবে আত্মশুদ্ধি করল ওই বাজান কাঁচা কুমড়ো যখন চূড়া কুমড়া পেকে যায় আর ওই যখন শোষা পেকে যায় তখন ওরা ঠুম ঠুম কইরা কাইটা কাটা দিয়া ওইটাকে কেইসা ভিতর থেকে চুখার হস বের করে হস বের করে এরপরে দুধ চিনি দিয়া জাল দেলে ওইটা মুরব্বা হইয়া যায় ঠিক তার ভিতর থেকে তাকাপুরি পুরি হিংসা রিয়া হব্বে যা হব্বে মাল বাজান রাগ এবং বিভিন্ন গিভার শেখায় সহ এই যে বিভিন্ন রোগগুলোর ভিতর থেকে কেইসা কেইসা বাইর কইরা যখন কলমটা একেবারে সত্য হইয়া গেল তখনই কেমত পর্যন্ত তার নাম মানুষ স্মরণ করতে থাকবে বাদার সম্মান কিন্তু কলমের উপরে ভিত্তি কইরা বেলালে হাফিরাদি আল্লাহ গোলাম জাদা গোলাম তার আব্বা ছিল গোলাম তিনিও গোলাম কোনো পয়সার মালিক ছিল না শিক্ষার দিক থেকে বকালার বংশের দিক থেকে নিচু ওদিকে আবার জাবানরাও ছিল তুতলা ওদিকে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে কত তার মর্যাদা বাজার আল্লাহ হাবিব সাল্লু আলাই বেশদের ভিতরে ঢুকবেন তার বাহনের রশি থাকবে বেলালের হাতে রাগে আর আজাদ রুহে বেলালি না রাহি আর সাফা তো রান্না গ্যাহ লেকিন তলপিনে গাছালি নারহি এখন তো আজান শোনা যায় কিন্তু আজান বেলালের রুহু আজানের ভিতরে যে রুহানিয়া ছিল সেই আজান এখন আর পাওয়া যায় না ভিড়মুরিতে তো দেখা যায় পাওয়া যায় কিন্তু গাজালী রহমতুল্লাহ আলাই সহ আল্লাহর কুতুবদের যে পীর মুরিদি রুহান ইয়াদ ছিল সেটা এখন আর পাওয়া যায় না এই জন্য আমার ভাইদেরকে বলবো বরদা হবে মা বোনদেরকে বলব আসলে চিন্তাও নাই চেষ্টাও নাই আগের যুগ ইতিহাস পড়লে দেখবেন যে আল্লাহর কুতুবেরা এবং হকানি হোলামায় কেরামরা বাজান বিশেষ করে ওই তার সাগরের কীভাবে আত্মশুদ্ধি করাইতেন অনেক সময় কান ধরায় উঠাইতেন বসাইতেন জুতা সুতা করতে বলতেন কারণ নিজের ভিতর থেকে নিজের অস্তিত্বকে বিলীন করার জন্য ভোলার জন্য বিভিন্ন ধরনের ঔষধ প্রয়োগ করতেন এই জন্য আমার বাজানদেরকে বলবো মেটাতে আপনার আস্তিক ভার খুশ বা হোক কেদানা খাদকে মেলে গোলে গোল যার হতা যতক্ষণ পর্যন্ত অস্তিত্বকে মাটির সঙ্গে না করবে তার থেকে গাছ পাওয়ার আশা করা যায় না তিরগুলো হাদিসের কুচ্ছির ভিতরে আছে। যে আল্লাহ রব্বুল আহ ভাঙ্গা দেলের কাছে থাকে এই জন্য ইতিহাস পড়লে দেখবেন সাহবাই ইতিহাস পড়লে দেখবেন আল্লা রিদের ইতিহাস পড়লে দেখবেন তারা নিজেকে নিজে এত ছোট মনে করত নিজে বর্মে তো দূরের কথা সবসময় ছোট মনে করতো আর বলতো মালিক আমাকে তুমি মানুষ না বানাইয়া যদি একটা ছাগলের বাচ্চা বানাইতো তোমার বন্ধ বান্ধি জবাই করিয়া পাক করিয়া খাইয়া তোমাকে বাদত কর মালি আমার কি উপায় হবে এই যে আল্লাহর অনুতির ইতিহাস পড়লে থাকবেন বরফ বিরাট তাদের জ্বলা দি আনাই সঙ্গে মাথা ডালে টাকার বলে মালি তুমি যদি আমাকে মাপ নাই কর কে ময়দান অন্ধ কইরা উঠে কারণ যদি জাহান নামের আমার হাতে পায় লাগে এক তোলা জন্ম দিকে হাজার মানুষ বলবে দেখো যাকে আমরা বড় বিশ্বাস বলছি তার হাতে জাহান নামের শিকার লেগে গেছে এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দারে মা আমার দাদা দাদের কথা শুনছিলাম বাজার انتقালের আগে আগে চপির উপরে পয়সা আর সেই কবরস্থান টাকা ইয়া টাকা ইয়া دویশোগের বাণী পরি ভাইয়া ভাইয়া পর আর করুণ সুরে মালিকের দিকে পেয়রা দাগ দেয় ও আমার দয়ার মালিক তুমি যদি আমাকে পাপ নাই করো মালিক ওই অন্ধকার কবরে আমি একা কেবরে থাকবো যেই কবরে বাতি না সাথিয় যেই কবরের ভিতরে বিশাল নাম নাই বালি সওয়াও নাই আল্লাহ বিশাল্লাল্লাহ বা রিয় সল্লম্বনে আমার উম কবর তোদেরকে ডাকে আর সংকেত দেয় হে আব্দুল করিম করিম হে ওই খাতুন আনা বাইতুল ওয়াহদা আনা বাইতুল আনা বাইতুল আমি একাকীর ঘর আমি অন্ধকার আমি পোকামাখোর ঘর ও হে কল খবর পাব ভালো বিশ্বাস সারা ঘুম মস্তে চায় না কিন্তু তোমার আমার জন্য যে কবর অপেক্ষা করছে ওই খবরে তো বালিস নাই বিষ না কবরে নাফার মত ডানের দিকে তাকাইয়া দেখেন মাটি বামে দেখে মাটি নিচে মাটির বিসা উপরেতে চাপা মাঠি ভাইগা যায় তো এখন তিন পিদিন হারাইয়া নাফার মন্ডার দাল্লা আমার মালিক বলে দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেমার ভোগ কইয়া বাইচা ছিলি আমার দেওয়া চোখ দিয়া দেখছিলি আমার দেওয়া কান দিয়া শুনছিলি আমার দেওয়া ব্রেন দিয়া পড়াশোনা করছিলি আরে বিভক্তি দিয়া ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইছিলি আমার দেওয়া নেমার পা দিয়া হারছ আমার দেওয়া নেমার হাত দিয়া কাজ করছ আমার সমস্ত নেমার ভোগ কইর দুনিয়া যেরকম তুই আমাকে ভুই গেছিলি এইভাবে আমি তোকে ভুই গেলাম শত শত বছর আমাকে একবার তোল ডাকে সারা দিব কবরের বটে লাগার মা দুনিয়াতে স্বাধীনতা পাইয়া